চকরিয়া কোনাখালী বটতলী বাজার এলাকায় এক বৃদ্ধাকে পিটিয়ে আহত করার অভিযোগ। চকরিয়া কোনাখালী ইউনিয়নের বটতলী বাজার এলাকায় সন্ধ্যার দিকে এক বৃদ্ধাকে মারধরপূর্বক আহত করার খবর পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে 16 জানুয়ারি সন্ধ্যা 6টার দিকে। আহত ব্যক্তিকে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়ে চিকিৎসা করান স্বজনরা। তার অবস্থা গুরুতর হওয়ায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছেন কর্তব্যরত চিকিৎসক। ঘটনার বিবরণে আহত ব্যক্তি ও তার স্বজনরা জানান। আপনার নাম কি? আব্দুল সুবাহান। বয়স কত হবে? বাবার নাম কি? বাড়ি কোথায়? জঙ্গলকাটা। তো ঘটনা কালকে কি হয়েছে বলেন তো?
আঁই মাঠত্তু আইয়ির, মাঠত্তু আইয়েরে আঁই বর্তমান মেম্বার লইয়েরে হতা হইর। বর্তমান মেম্বার লইয়েরে হতা হইতে হইতে আদিক্কে তারা তো সাইডত্তু নেলিয়েরে আঁরে আগে মধ্য মাইজ্জে, মধ্য মাইজ্জে। মধ্য মারানোর পরে মধ্যর ভাই হতগ্গা আইয়েরে আঁরে ঘুষি মারিয়েরে আঁরে ইয়ার মাঝে ফেলাই দিয়ে, গাছর টুনির মাঝে। টুনির মাঝে মারি আঁর মাথা ওই দূরে পড়ে গিয়ে।
আচ্ছা, যারা মেরেছে এদের নাম কি?
মাইজ্জে দে তার নাম বলতে মধু মেম্বার। মেম্বার নয়, বিএনপির মেম্বার, বিএনপির গুরা। আঁরা আওয়ামী লীগ গরি দে, তারা আঁরে দেই না, একদম ভালো লাগা। এই আরেকগুয়া মধু মেম্বারের ভাইফুত। ইতার নাম অইলদে এনে খালু ডাকে, এনার নাম অইলদে সৌদু। তো আরেকগুয়া মানুষ আঁরে চুরাই লইয়ে, ইবা অইলদে নাসির। নাসির নইলে আঁরে সাইকেল মারি ফেলাই দিত।
উনি আপনার কি হয়? হ্যাঁ? হ্যাঁ, কি হয়েছে বলেন তো?
মানে এর আগেও মানে আমাদের যখন বাড়ি করছিল, বাড়ি করতেছে তখন মানে ওরা মানে সম্পত্তি বলে মানে এরকম ঝগড়া করে মানে টাকা চাইছিল। মানে টাকা যখন দেয় নাই, তখন আমার আব্বু যখন বিচার করতে গেছিল, তখন এখানে ওরা মারছে। ওই মধু মেম্বার, এটা মধু মেম্বারের ভাইয়ের
2 লাখ টাকা চাঁদা চাই।
হ্যাঁ, 2 লাখ টাকা চাইছিল।
বাইরে তো এসে
তো গোপনে চাইছিল। যখন দেয় না, আমার আব্বু দিবে না বলছে, তখন মানে ওখানে মারছে আমার আব্বুকে।
আমার আব্বু মাঠ করতেছে। আমার ভাই এসেছে বিদেশ থেকে। মাত্র এক গাড়ি টানছে, মানে দোকানে 2 লাখ টাকা চাঁদা চাইছে। আমার ভাই বাবার থেকে জিজ্ঞেস করছে, বাবা বলছে দেবে না। বাবা বলছে খোলারে দেবে না, দেবে না যখন বলছে, সে তখন আমার আব্বু মারতে আসার সময় দোকানে পরে মারছে।
হ্যাঁ, কি হয়েছে বলুন তো ভাই?
আমাকে যখন কাল 10টা, রাত্রে 10টার সময় যখন ফোন করছে, যে আমার বাড়ি ছিল এখানে 1 নম্বর চকরিয়া পৌরসভা। তারপরে আমি রাত্রেবেলায় ছুটে চলে আসলাম হাসপাতালে। দেখলাম ওনার অবস্থা খুবই গুরুতর আহত। তারপরে আমরা ইমার্জেন্সিতে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট চলছিল। তারপরে ডাক্তার বলছে যে এখন ওনার শারীরিক অবস্থা খুবই খারাপ, ওনাকে চট্টগ্রামে নিয়ে যান। আমরা জরুরিভাবে এই অ্যাম্বুলেন্সের মাধ্যমে আমরা পাঠাই দিয়েছি।
আচ্ছা। ঘটনার সময় পার্শ্ববর্তী দোকানদারের সিসি ক্যামেরায় ভিডিও ফুটেজ। কোনাখালী ইউনিয়ন পরিষদের 9 নং ওয়ার্ডের এমইউপি জাহাঙ্গীর আলম থেকে জানতে চাইলে তিনি বলেন, একটি আপোষ মীমাংসার বিষয় পরের দিন 17 তারিখ ছিল, কিন্তু 16 তারিখ সাবেক এমইউপি মধু জোরপূর্বক আপোষ মীমাংসার বৈঠকে বসার বলেন। এতে আহত ব্যক্তি রাজি না হওয়ায় তাকে মারধর করে। এ ঘটনায় আহত ব্যক্তির অভিযুক্ত জন কালু থেকে জানতে চাইলে কালু বলেন, তার চাচা সাবেক এমইউপি মধুকে মন্দ কথা বলার কারণে তাকে একটি ধাক্কা দেয়, এতে হোঁচট খেয়ে সে মাটিতে পড়ে যায়। অন্যান্য কথাবার্তাগুলো সঠিক নয় বলে তিনি দাবি করেন। চকরিয়া থানার officer in charge OC Sheikh Mohammad Ali থেকে জানতে চাইলে তিনি বলেন, ঘটনার বিষয়টি তিনি অবগত নন, তবে লিখিত অভিযোগ পেলে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি।